তিন হাজার পাঁচশো টাকা কিন্তু সরাসরি পেয়ে যাবেন। যদি ভিউয়ার্স আপনাদের কাছে উনিশশো চুরাশি সালের যে পাঁচ পয়সার যে কয়েন দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অন স্ক্রিনে, এই পাঁচ পয়সার কয়েন যদি আপনার কাছে এই পাঁচ পয়সার কয়েন যদি আপনার কাছে থেকে থাকে, তবে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু সরাসরি কিন্তু পনেরোশো টাকা শুরু করে কিন্তু তিন হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন কলকাতা টাকসালের জন্য। নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনেরা ইন্ডিয়ান কালেকশনে আপনাদেরকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, আজ আপনাদের জন্য অন স্ক্রিনে যে কয়েনটি দেখতে পাচ্ছেন সেই কয়েনের কি মেটেল রয়েছে, ক্রাইটেরিয়া রয়েছে, আমি আগেও ভিডিওতে সবসময় বলে থাকি, কারণ এগুলো কিন্তু কয়েনের মেন ক্রাইটেরিয়া। তাই ভিউয়ার্স আপনাদের বলবো আপনারা অবশ্যই এই সমস্ত কয়েনের যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো কিন্তু আপনারা অবশ্যই সর্বপ্রথমে মিলিয়ে নেবেন। তো সর্বপ্রথম আমরা এই কয়েনের পিরিয়ড দেখে নেবো। দেখতে পাচ্ছেন পিরিয়ড রয়েছে উনিশশো চুরাশি সাল এবং মেটেরিয়াল রয়েছে, অর্থাৎ এই কয়েনটি আপনার যে কয়েনটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম, ওয়েট রয়েছে one point five gram, size রয়েছে বাইশ মিলিমিটার এবং শেপ রয়েছে স্কোয়ার। দেখতে পাচ্ছেন যে ঢেউ খেলানো রয়েছে, কিন্তু এটি কিন্তু আপনাদের সর্বপ্রথমে লক্ষ্য রাখতে হবে। এবং এই কয়েনটি শুধুমাত্র কিন্তু কলকাতা টাকসালের দ্বারা কিন্তু এই কয়েনটি শুধুমাত্র বাজারে আসে। তাই ভিউয়ার্স আপনারা কিন্তু সত্যি ভাগ্যবান, কারণ এই কয়েনটি কিন্তু খুব কম পরিমাণে খুব কম পরিমাণে টাকসালে কিন্তু এই কয়েনটি কিন্তু মিন্টিং করা হয়। তো সর্বপ্রথম আমরা এই কয়েনের সামনের দিকটা কী রয়েছে আমরা দেখে নেবো। দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ পয়সা পাঁচ লেখা রয়েছে এবং দুই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন সংস্কৃতে এবং ইংরেজিতে কিন্তু পয়সা লেখা এবং দেখতে পাচ্ছেন উনিশশো চুরাশি সাল দেওয়া রয়েছে। এবং কয়েনের উল্টো দিকে যে আপনারা দেখেন দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভের ছবি, ভারত ইন্ডিয়া লেখা রয়েছে এবং কয়েনটা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর সাজে দেওয়া রয়েছে। কিন্তু ভিউয়ার্স আপনাদের কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনারা অবশ্যই জানেন যে কলকাতা টাকসালে কোনো চিহ্ন থাকে না, কিন্তু আপনাদের কাছে এখানে একটা যে বিষয়টা লক্ষ্য রাখতে দেখতে পাচ্ছেন যে উনিশশো চুরাশি সাল যেটা দেওয়া রয়েছে সেই চুরাশি সালের মাঝখানে দেখতে পাচ্ছেন একটা ফোঁটা চিহ্ন রয়েছে, এটা কিন্তু অবশ্যই থাকা চাই, তবে কিন্তু এটা আসল যে কলকাতা টাকসাল কয়েন সেটা কিন্তু আপনাদের অবশ্যই জেনে যাবেন। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই জানলেন যে যে কয়েনের পিরিয়ড রয়েছে উনিশশো চুরাশি সাল, মেটাল রয়েছে অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম, ওয়েট রয়েছে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম এবং সাইজ রয়েছে বাইশ মিলিমিটার এবং শেপ রয়েছে স্কোয়ার স্কোয়ারের। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই দেখলেন এবং এই কয়েনের যে দাম রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন যে উনিশশো চুরাশি সালে যদি আপনার কাছে এই কয়েনটি fine, extra fine, U N C rarity অবস্থায় এই কয়েনটি থেকে থাকে, তবে কিন্তু ভিউয়ার্স আপনারা এই কয়েনের জন্য কিন্তু সর্বোচ্চ কিন্তু পনেরোশো টাকাতে শুরু করে কিন্তু তিন হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আপনারা জানিয়ে রাখি যে আপনারা যে সমস্ত কয়েনের দাম দেখেন সমস্ত কিন্তু আমি যে ইন্ডিয়ান কয়েনের যে রিপাবলিক যে বই রয়েছে সেই কিন্তু কিন্তু আপনাদের আমি সরাসরি এই তথ্য তুলে ধরার চেষ্টা করি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং এগুলোকে মিলে নেবেন। কিন্তু ভিউয়ার্স আপনাদের জানিয়ে রাখি, যখন আপনারা এই সমস্ত কয়েন ক্রয় বা বিক্রি করতে যাবেন তখন কিন্তু এই সমস্ত কয়েনের দাম কিন্তু কিছুটা কম বা বেশি হতে পারে। তাই ভিউয়ার্স আপনাদের অবশ্যই কিন্তু এই সমস্ত কয়েন ক্রয় বিক্রয় করার আগে কিন্তু দাম দর করে এবং কয়েনের কন্ডিশন অবস্থা অনুযায়ী কিন্তু কয়েনগুলোকে দাম দর এবং ক্রয় করতে হবে। এবং সর্বশেষে আপনাদের জানিয়ে রাখি যে আমি হচ্ছি যে কয়েন ওরাও ইন্ডিয়ান কালেকশন যে আপনাদের সমস্ত সর্বদা তথ্য দিয়ে রাখি। তো ভিউয়ার্স আমি কিন্তু কোনো কয়েন ক্রয় বা বিক্রয় করি না, কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা কিন্তু আপনাদের মাঝে খুব সুন্দরভাবে তুলে দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু কয়েনের ইন্ডিয়ান কালেকশন কোনো কোনো রেজিস্ট্রেশন ফি নামে কোনো চার্জ লাগে না। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু কোনো রেজিস্ট্রেশন ফি নামে কোনো চার্জ লাগে না এবং আপনারা এই সমস্ত কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু একমাত্র কয়েন এক্সিবিশনেই অংশগ্রহণ করবেন, সেখানে কিন্তু আপনারা খুব সুন্দর ভালো মূল্য পাবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।